পুরো নেমে যাবো সমুদ্রে?
নিচে আমি ফার্স্ট গাড়ি চালালাম।
আমিও ফার্স্ট, বিচে কোনোদিন গাড়ি চালাতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, শক্ত মাটি, হালকা বালি আছে, জোরে টানবা না। আর আমার রোড চলে এসছে, হ্যাঁ হিমালয়ানের রোড এটা। চলো বাই বাই। ও ভাই সাব রোড দেখো, চলে আসো বাদিক দিয়ে চলে আসো। তো পাক্কা সাত বছর পর আজকে দেখা। ঠেলতে হবে, ঠেলতে হবে, টানবো? বসো, বসে থাকো। আজকের জার্নিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। তো ভাই টাইম এখন পাঁচটা সাত, টাইম নষ্ট না করে বাইকে দেখা হচ্ছে। তো ভাই পাঁচটা দশ সকাল, আর এখন রওনা দিলাম। ওই হই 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 ভাই সাব, পুরো এলাকা নিস্তব্ধ। চলে আসলাম আমাদের ফুয়েল পাম্পে ভাই, সামনেই আমাদের ইন্ডিয়ান অয়েল। তো চলো আগে তেল ভরি। তো সকাল সকাল আজকে আবার একটা নতুন জার্নি শুরু। পেট্রোল ফুল হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমার বেরোনোর কথা ছিল চারটে, আর আমি বাড়ি থেকে বেরিয়েছি পাঁচটা দশে, এক ঘন্টা দশ মিনিট লেট ভাই সাব। আর আজকে আমি একা নই, আমার সাথে আরেকটা রাইডার আছে, উনি আমার সাথে অ্যাড হবেন হাওড়া থেকে। হাওড়া তো হাওড়া অবধি, হাওড়া আমার বাড়ি থেকে পুরো সিক্সটি ওয়ান কিলোমিটার। এই সিক্সটি ওয়ান কিলোমিটার আমার একা যেতে হবে। তো চলো এটুকু একটু ভাগিয়ে দিই ভাই। তো এখন টাইম হচ্ছে ফাইভ ফিফটি ফোর, মানে পাঁচটা চুয়ান্ন। আমি ওনাকে সাড়ে ছটা টাইম দিয়েছি, মানে এখনও আমার এখান থেকে বাকি প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার। আমকো জানে দো ভাইয়া। কিছুদিন আগেই আমি আরেকটা ট্রিপ করেছিলাম, যেটা আমার উইন্টার সিকিম ট্রিপ ছিল। আর চ্যানেলের নতুন হলে ভাই লোক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম রাইডিং রিলেটেড ভিডিও আমি বানাতে থাকি ভাই। তো I think you are enjoying man.
হয়ে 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 এ কালুয়া মজা দে দিয়া। এখান থেকে বাঁদিক সোজা চলে গেল এই রোডটা আমাদের এক নম্বর গেট এয়ারপোর্ট, আর বাঁদিক দিয়ে চলে গেল বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে। ভাই সাহাব রাস্তায় শুয়ে ব্যায়াম করছে উনি। তো গুড মর্নিং ভাই লোক, গুড মর্নিং এভরিওয়ান। আজকের ডেট দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। আবার একটা নতুন journy শুরু হয়ে গেছে সমুদ্রের উদ্দেশ্যে ভাই। তো এই অ্যাকশন প্রোর যে গ্লাভসটা আমার আছে না, গ্লাভসটা প্রচণ্ডই হাতে লাগে, যার জন্য গ্লাভসটা খুলে নিতে হলো আমাকে। আর এখান থেকে বাকি আমার টোয়েন্টি ওয়ান Kilometers. ভাই সকালবেলা রাইডিং করতে যে মজা না, আহা, এর কোনো সাবস্টিটিউট নেই ভাই, এর কোনো সাবস্টিটিউট নেই। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। ওহ মন মুগ্ধকর দৃশ্য ভাই সকালবেলা। উঠতে উঠতে চলে এসেছি এই দিকটায় হাওড়া, আর সুনিতদা ঠিক এই দিকটা থেকেই আসবে। ওই সার্ভিস লেনটা দিয়ে আগে গিয়ে অ্যাড হবে আমার সাথে। চলো এখানে ওয়েট করি। তো পাক্কা সাত বছর পর আজকে দেখা,
বলেছিলাম তো চলে এগিয়ে চলে এলি বল।
বহুদিন পর, বহুদিন পর, সাত বছর, সাত বছর পর।
কিরকম?
চলো আমি রেডি। হ্যাঁ ম্যাপ খোলা। তো ভাই মিটিং কমপ্লিট, এখন আবার বেরোলাম। Time seven ten, fifty eight kilometre Kolaghat. এখান থেকে কোলাঘাটে গিয়ে একটা টি ব্রেক নেব। তো চলো ডাইরেক্ট কোলাঘাট ঢুকি আগে। বাঁদিকে, হ্যাঁ বাঁদিকে, ফ্লাইওভারে উঠবে না। হ্যাঁ ভাই খালি খালি রোড আর ভাগাও শুধু। সকালবেলা সূর্য উঠে গেছে, সাতটা একুশ বাজে, আর ওয়েদার একদম ক্লিয়ার আজকে, আর গাড়ির স্পিড একশো কুড়ি। চলো ভাই সাব, সামনে একটা গ্রুপ যাচ্ছে সুনিতা। হ্যাঁ
Himalayan
একদম একদম একদম। চলো চলে আসো, বাদিক দিয়ে চলে আসো। এই যে, হ্যাঁ এই তো বাদিকে, আমার ডান দিকে রাখো। নেই, হ্যাঁ। টাইম সেভেন ফিফটি এইট, আমরা পৌঁছে গেছি কোলাঘাট। তো ভাই চলে এসেছি কোলাঘাট, আর এই যে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। টাইম এখন আটটা চার। চা চলে এসছে, একটা কেক খাই, বিস্কুট খাই, খেয়ে আবার সামনে আবার দেখা হচ্ছে বাইকে। এখানে চা খাওয়া কমপ্লিট, খেয়ে এখন বেরোচ্ছি। জয় বজরংবলী। তো ভাই আমরা এখানে গাড়ি সুইচ করলাম। <laughs> চলো চলো। ও ভাই সাব, পিক আপ তো আছে ভাই অ্যাপাচিতে।
One twenty two. ও ভাই সাব, রোড দেখো, এদিকে মাঠ, ওপরে সূর্য আর সুন্দর টারম্যাক রোড। ভাই ভাই লাগেও পক্ষীরাজকে দেখতে। ও মাই গড, নিজের বাইক দূর থেকে দেখতে হেভি লাগে বলো। তো ভাই লোক, টাইম দশটা এক, আর কিলোমিটার জানে ও আমি ঠিক জানি না, কারণ আমার সামনে মোবাইল লাগানো নেই। বেলদা এইটিন Kilometers বেলদা। ভাই রোড তো আছে, গাড়িটার আবার মোড চেঞ্জ করা যায়, মোড চেঞ্জ করলাম ভাই, ইনিশিয়াল পিক আপ সুন্দর গাড়িটার। Oh my god, what a road man, মজা এসে গেল ভাই। আরে দেখো স্যাডলিং এর মজা লেতে হুয়ে চলো বাই বাই। তো ভাই এই যে আর একটা গ্রুপ, পাওয়ার তো আছে ভাই হিমালয়ানে। তো ভাই লোক, টাইম এখন এগারোটা পাঁচ, আর কিলোমিটার বাকি ফিফটি নাইন। আর রাইডার আবার সুইচ হয়ে গেছে ভাই। এখানে দাঁড়িয়েছিলাম একটু চা খেতে, আর কিলোমিটার বাকি ফিফটি এইট কিলোমিটার। গত যে স্টেজটা কমপ্লিট করলাম এক ঘন্টা দশ মিনিটে একশো কিলোমিটার কমপ্লিট হয়েছে আমাদের। এগারোটা পাঁচ বাজে, সিক্সটি ফাইভ কিলোমিটার, আর টাইম দেখাচ্ছে এখনও এক ঘন্টা চোদ্দো মিনিট, মানে ওই বারোটা কুড়ির দিকে আমরা ঢুকে যাব। ভাই রোড তো মাখন, রোড তো মাখন বলতে হবে। মানে যখনই কোনা এক্সপ্রেসওয়ে ছাড়লাম না, মানে তো রোড হয়ে গেছে মাখন। যেটা আমরা শিলিগুড়িতে গেলে একটা জিনিস ফিল করি যে ধুলো, এই রোডে এখনো ধুলো পাইনি।
ও ভাই সাব, সুবর্ণরেখা নদী, সুবর্ণরেখা, জল একদমই নেই। এই যে অফরোড করছি এখন। ও মাই গড, বালি, স্লো এসো, বালিগুলো স্কিড করছে প্রচুর। Balasore forty nine kilometre. Balasore যাবো না, বালাসোরের পনেরো কিলোমিটার আগে আমরা বাদিক চলে যাব। হ্যাঁ, আর ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার পর আমরা হলদিপদ পাঁচুপদ রোডে ঢুকে যাব। বাদিক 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 বাদিক। হুম, এই আমরা বাদিক নিয়ে নিলাম আর সোজা চলে গেল বালাসোর। হ্যাঁ বলো। হ্যাঁ, আর পনেরো পুরো, চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাস্তাটা সুন্দর রাস্তা তো। হ্যাঁ, একটু গরু ছাগল আছে, স্পিড মেনটেন করতে হবে। লালু সাবধানে বাবু। লাল হলে লালু, কালো হলে কালু, আর সাদা হলে কি হবে? সাদা হলে ধলু। ধলা বলে না, ধলা সাদাকে। ভাই সুন্দর ওয়েদার আর মজা চলে আসলো রাইড করে। আর বাকি আমাদের থার্টিন কিলোমিটার, জাস্ট মাত্র তেরো কিলোমিটার বাকি আর। ও ভাই সাব, ইয়েস। চলো। দাদা ভাবছে এটা কোন জন্তু, শালা বাইকের উপর দাঁড়িয়ে পড়লো। ভাই এদিকটা দিয়ে আসলাম আর যাব সোজা। এখন এখান থেকে বাকি আর দশ কিলোমিটার। টাইম এখন বারোটা তিন, তো দশ কিলোমিটার বাকি। চলো ক্যাম্পে যাই, এখানে একটু রেস্ট নিলাম, জল খেলাম। সুনিতা চলো চলো এগোই।
চলো যাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, বেরোবো, এসো। এইবার আমার রোড চলে এসছে। হ্যাঁ, হিমালয়ানের রোড এটা। আচ্ছা, এই মোড় থেকে না ডান দিক ঢুকবে। হ্যাঁ হ্যাঁ, টারম্যাক রোড চলে আসো।
Seriously MotoGP road তো এবার। ও ভাই সাহেব, হ্যাঁ হ্যাঁ। এ এখানে বিয়ে বাড়ি হচ্ছে, যাবা নাকি? চলো ঘুরে আসি। সায়েন্স কি তরফ সে, হাম লোগ বাইক কে তরফ সে। বাদিকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সরি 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 সরি, দাঁড়িয়ে গেছি স্যার, চালান কাটবেন না প্লিজ। এই এই ভুল রাস্তায় যাচ্ছি, ভুল রাস্তায় যাচ্ছি। রিসর্টগুলো কোন দিকে? ইকো রিসর্টগুলো কোন দিকে? ও এই যে ক্যাম্পগুলো, ব্লু আইজ ইকো রিসর্ট। আগে চলো, আগে চলো। হ্যাঁ চলো, সোজা সিধা সিধা সোজা সোজা চলো, দেখে আসি। দাঁড়াও বিচটা দেখে আসি আগে, আসো। হ্যাঁ হ্যাঁ কেন যাবে না, আসো না, সাবধানে। হ্যাঁ তুমি তো লম্বু মানুষ, সাবধানে আর কি। বিশাল অ্যাডভান্টেজ হাইটের। হ্যাঁ না না, এই ওপরটায় বালি নেই। হ্যাঁ হ্যাঁ শক্ত মাটি, হালকা বালি আছে, জোরে টানবা না, বালি এখানে প্রচুর। আসো ভাইলোক। তো এই যে সমুদ্র সামনে, তো একদম আমরা রাইড করে চলে এসেছি সমুদ্রের পাড়ে ভাই। Yes we did it. ওইদিকে তো প্রচুর লোক, ওখানে কি ক্যাম্প আছে? বাইক কি নামাবো সুনিতদা? এই নামি বলছে নামাবো, নামিয়ে ফেলেছে, সাবাস। Camera on, camera on. না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো নেমে যাবো সমুদ্রে। হ্যাঁ হ্যাঁ, বাদিকে চলো, বাদিকে চলো। তো ভাই ফার্স্ট টাইম সমুদ্রে, আর সমুদ্রের এত পাড়ে বলে আমরা বাইক চালাচ্ছি ভাই সাব। এইবার গাড়ি দাঁড় করাবা কি করে তুমি? আমার তো কোনো চাপ নেই, আমার এক্সটেন্ডার আছে। হ্যাঁ ডবল না আরো কিছু, ধরে দাঁড়িয়ে থাকো। লল। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যবস্থা একটা করছি, একটুখানি দূরে সরাও, গ্যাপ রাখো মাঝখানে একটু। ইট নিয়ে আসছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এটা দিয়ে তো আমারটা হবে। এক সেকেন্ড এক সেকেন্ড ধরো, আমারটাও ঢুকে যাচ্ছে আস্তে আস্তে। হ্যাঁ,
বেঁচে বেঁচে নাড়া নিচে আমি ফার্স্ট গাড়ি চালালাম।
আমিও ফার্স্ট, বিচে কোনোদিন গাড়ি চালাতে পারিনি। তো ভাই লোক, টাইম বারোটা সাতচল্লিশ, জানি না বোঝা যাচ্ছে কি না। আর লোকেশানটা দেখো একবার। ও ভাই সাব, সমুদ্র। আর বাইক নিয়ে আমরা এখান থেকে নেমে ভিটামিন সি, তো সমুদ্রে দাঁড়িয়ে আছি এখন। ডাইরেক্ট ভাই, আগে আমাদের ক্যাম্পে ঢোকার কথা ছিল, ক্যাম্প খুঁজে পাইনি, তার জন্য আগে সমুদ্র খুঁজতে বেরিয়ে গেছি। তো সমুদ্র খুঁজে পেয়ে গেছি, এখন ক্যাম্পও পেয়ে যাবো আশা করছি। আর চলো ক্যাম্পে যাই, আগে খাওয়া দাওয়া করি, খিদে পেয়েছে। সকালে তো ওই হালকা ব্রেকফাস্ট করেছিলাম, আর কিছু খাইনি। তো ভাই সমুদ্রে সময় কাটিয়ে আবার এখন বেরোই। ও ভাই সাব, অবস্থা দেখো। থাকার ক্যাম্প আছে এখানে? এখানে থাকার ক্যাম্প আছে? হ্যাঁ, এই সামনেটায়। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠেলতে হবে ঠেলতে হবে। নামো, ডবল স্ট্যান্ডে তো দিতে পারবে না, এদিকে যাবে না সুনিতা, ওই জায়গাটা দিয়ে তুলতে হবে, হবে না। তুমি একটা ইট দেখে দাঁড় করাও, ইট দেখে আগিয়ে নিয়ে গিয়ে রাখো, আগাও। হ্যাঁ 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 আগাও, সিকিওর করে আসো, সিকিওর করে আসো, যা তা ভাবে রেখো না কিন্তু। দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে আস্তে। ও হ্যাঁ ছেড়েছি, হ্যাঁ নিউট্রালে, ক্লাচ চাপা ক্লাচ চাপা। বসবো বসবো, আমি দাঁড়িয়ে থাকবো, চাপ নেই। হ্যাঁ ক্লাচ ধরো, আমি টানছি। হ্যাঁ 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 টানবো, বসো বসে থাকো, দাঁড়াও ঘুরবে না। আর একটু ব্যাকে আসো, ব্যাকে আসো, বসে যাবে বসে যাবে একদম। ধরো ধরো গাড়ি ধরো গাড়ি ধরো। এখানে প্ল্যাটিনাটা নিয়ে আসার দরকার ছিল আমার। না না টানলেই শেষ, তোলা একটু চাপের ব্যাপার গো ওখানে।
না না ঠেলতে হবে। তো ভাই গাড়ি গেছে ওইখানটায় ফেসে, এবার স্ট্রাগলটা দেখো আমাদের তোলার। ওই দেখো আমাদের আরেকজন রাইডার, ক্লান্ত পথিক, এই হাতি আর ওই ছোটা হাতি। তো ভাই চলে এসছি ইকো ক্যাম্পে। তো ভাই আমরা এই রুমটায় ছিলাম, ঠিক এই আঙুলের সোজাসুজি এই রুমটায়। এখান থেকে আসলাম, আর আমাদের বাইকটা ঠিক এইখানটায় পার্ক করা। ভাই কালু এখনও চকচক করছে পুরো। আর এই যাচ্ছে আমাদের ডাইনিং, এখানে খাবো এখন। পনেরো মিনিট ওয়েট করার পর টাইম দুটো ছাব্বিশ, আর আমাদের খাবার চলে এসছে। এই রুমটাতে ছিলাম, আর ঠিক আমাদের উল্টো দিকে এখানে টেন্টের ব্যবস্থাও আছে, তোমরা চাইলে টেন্টেও থাকতে পারো। তেরোশো টাকা করে পার হেড। আর আমাদের রুম হচ্ছে আঠেরোশো টাকা করে। আমরা একটু কথা বলে ওটাকে পনেরোশো করে করেছি, যেহেতু অফ সিজন এখন। তো ভাই খাবার আমাদের চলে এসছে। দাদা খাচ্ছে পমপ্লেট, আচ্ছা চিংড়ি আছে, আর আমি ভেজ পনির, ডাল, আরও অনেক কিছু দিয়েছে ভাই। তো ভাই টাইম এখন ছটা আটান্ন, আর আমরা চলে এসেছি I love blue আইজ. এটা হচ্ছে blue eyes eco resort, blue eyes eco resort. এটা হচ্ছে মেন গেট, এখান থেকে ঢুকে এদিকে পুরোটা রুম, আর মাঝখানটা ঠিক এরকম সুন্দর সাজানো গোছানো। ভাই বেশিরভাগগুলোই এরকম লাইটিংগুলো একই দেখতে পারবে, শুধু ভেতরে ডিজাইনটা একটু আলাদা হয়, আর কিছু না। আর এখানে একটা রেস্টুরেন্ট আছে, এই রেস্টুরেন্টে খাওয়ার ব্যবস্থাও আছে। রুম ভাড়া আঠেরোশো টাকা পার হেড, চারটে খাবার পাবে। আর এই রেস্টুরেন্টে বাইরের থেকে এসেও যে কেউ খেতে পারে। তো এর নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে বুকিং করিয়ে নিতে পারো। bagda তে সমুদ্রের পাশে, এখান থেকে দেড়শো মিটারের মধ্যেই সমুদ্র। সুনিতদা ফুল ফান, হ্যাঁ একদম। চলো এই গেট দিয়ে বেরোলাম, আমরা এসছি এই দিকটা থেকে, আর এখন চলে যাব ঠিক এই দিকটায়। এই হচ্ছে মেন গেটটা, ইকো রিসর্ট অ্যান্ড রেস্টুরেন্ট ভাই। আর এদিকে ফুল জঙ্গল, এই জঙ্গলের ভেতরটাই কোনাটা দিয়েই পুরো সমুদ্র।
তো ভাই, আর এই ওখান এই পেছন থেকে আসলাম, দেখতে পারলে এখান থেকে ওই টার্নিং, একটা টার্নিংয়ের পরেই ওই ক্যাম্পটা। আর আমাদের ক্যাম্প হচ্ছে Blackberry eco resort, Blackberry eco resort. আর এই যে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, তোমরা একটু পজ করে নোট করে নিও। আর ঠিক এটাকে ক্রস করলে এই সোজা চলে গেলে এদিকটায় এখান থেকে একশো মিটার গেলেই সমুদ্র। আর আমরা এটাতেই আছি। ভাই একটু হেঁটে লোকেশানগুলো দেখে আসলাম আশেপাশের। ঢুকেই দেখো জাস্ট ভিউটা। এই যে আমার পক্ষীরাজ এখানে দাঁড়িয়ে। ভাই আজকে বালিতে এত চলেছে না, অবস্থা দেখো শুধু, ভিতরে পুরো বালি বালি হয়ে আছে। এত শুনশান পরিবেশ ভাই, দারুণ লাগছে, দারুণ লাগছে জায়গাটা। অফবিট জায়গা হয়তো এগুলোকেই বলে। লোক পুরো ক্যাম্পে, আমরা দুজন লোক, সব কটা রুম বন্ধ, এখানে কেউ নেই, পুরো ফাঁকা। যা লাগছে না ভাই, থ্রিলিং ভিউ, থ্রিলিং ভিউ। এই যে টেন্ট, এখানে চারটে টেন্ট আছে, টেন্টও খালি, প্রত্যেকটা রুম খালি, একমাত্র আমরা আছি একটা রুমে দুজন। তো তোমরা এসো এখানে, কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আর স্ক্রিনেও হয়তো দেখা যাচ্ছে। তো ভাই লোক, আজকের জার্নিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ পরবর্তী এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও দেখার জন্য আমি আপ্রাণ চেষ্টা করব যেটুকু ঘুরতে পারি, তার যেটুকু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে পারি অবশ্যই সেটা শেয়ার করব। আর আজকে রাইডিং কেমন লাগলো আপনাদের, আজকে সারাদিনের অ্যাডভেঞ্চার তোমাদের সাথে শেয়ার করলাম। এখন একটু স্ন্যাক্স দিয়ে যাবে, স্ন্যাক্স দেবে আর চা দেবে, স্ন্যাক্স চা খাবো। এক ঘন্টা পর আটটা সাড়ে আটটার দিকে হয়তো ডিনার করে নেবো, ডিনার করে আজকে শুয়ে পড়বো। যদি পারি একদম পাশেই সমুদ্র, এখান থেকে একশো মিটারও নয়, সমুদ্রে যাবো, একটু সমুদ্রের পাড়ে সময় কাটাবো। অন্ধকার, তার জন্য হয়তো ব্লগ করতে পারবো না। এই ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে আবার কালকে, মানে পরবর্তী ব্লগে। কালকে এখান থেকে আবার বেরোবো বাড়ির উদ্দেশ্যে, বাড়ি নয় কিছুটা রাস্তা ঘুরবো, ঘুরতে ঘুরতে কালকে বাড়ি যাবো। যে রুট থেকে এসেছি ওই রুট থেকে যাওয়ার ইচ্ছা নেই, এখন প্ল্যান নেই, আবার অন্য জায়গাও যেতে পারি। তো কালকেরটা কালকেই দেখতে পাবো। তো চলো এভরিওয়ান, টেক কেয়ার, টাটা।